আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি আপনি সকলে ভালো আছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আঁকবো সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত। এখানে দেখুন প্রশ্নটা কি বলা আছে, সমকোণী ত্রিভুজের BCD এর BC 5, মানে একটা বাহু হবে 5 এবং BC ও CD বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হবে 45 ডিগ্রি হলে এদের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তার মানে আপনি একটা সমকোণী ত্রিভুজ আঁকবেন, এই সমকোণী ত্রিভুজের মধ্যে একটা বাহু কাটবেন 5, এই BC এবং CD এই দুইটা বাহু হবে, এদের অন্তর্ভুক্ত কোণ হবে 45, তার মানে 90 অর্ধেক 45 হবে, অন্তর্বৃত্ত আঁকতে হবে। কিভাবে আপনি সমকোণী ত্রিভুজে এই অন্তর্বৃত্ত আঁকবেন আমরা আজকে সম্পূর্ণ আজকে দেখাবো ইনশাল্লাহ, দেখে থাকুন ইনশাল্লাহ বুঝতে সুবিধা হবে। তো আমরা এখানে 5 একটা বাহু এঁকে নিলাম। আমরা এখন যেহেতু সমকোণ বলছে, আমরা এখানে একটা 90 ডিগ্রি অঙ্কন করে নেব। তো 90 ডিগ্রি আমরা কিভাবে অঙ্কন করবো আমরা অবশ্য সকলে বুঝি। যে কোনোটা চাপ নিয়ে নেবেন, আমরা যে কোনো চাপ নিয়ে নিলাম, এই যে চাপটা, এটা আবার একই মাপ নিয়ে এখানে বসাবেন, আবার এখানে দিয়ে দিবেন। এটাকে বলা হয় লম্ব। তো আমরা লম্ব কিভাবে আঁকতে পারি বা লম্ব কিভাবে আঁকবো সেটা অবশ্য আপনারা সকলেই জানেন। তো আমি দেখাই দিলাম এই যে লম্ব আঁকতে হয়। তো আমি যেহেতু কলম দিয়ে আঁকতেছি একটু পিছলে যায়, তো এই জন্য হয়তো ডাবল আঁক পড়ে যায়। তো এটা আমরা 90 ডিগ্রি অঙ্কন করে নিলাম, 90 ডিগ্রি, তার মানে একটা সমকোণ এঁকে নিলাম। এবার আমাদের কি বলছে, এখানে যদি আমরা একটু আর একটু খেয়াল করি, এখানে আমাদের কিন্তু বলছে অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 45, তার মানে আমরা এইটাকে অর্ধেক করতে হবে। 45 বলার কারণে এই সমকোণটাকে অর্ধেক করতে হবে। অর্ধেকটা করবেন, এখানে যেটা চাপ গেছে এই চাপটা বাড়াই দিবেন, বাড়াই দিয়ে এখানে বসিয়ে এবার আবার এই বাহুর মধ্যে বসাবেন। এই বাহুর আপনি অনেকে ভুল করেন, এই বাহুর মধ্যে বসিয়ে আবার এটাকে যোগ করে নেবেন। হ্যাঁ, এটাকে যোগ করে নিব আমরা। যোগ করে নিলে আপনাদের এটা 45 ডিগ্রি হবে। একটু দেখতে থাকুন, কন্টিনিউ করে। আর যারা ভিডিওটা প্রথম দেখছেন আমাদের চ্যানেল থেকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিতে পারেন ইনশাআল্লাহ। এবার আমরা এখানে দেখেন একটা বাহু আছে 5, এই 5 বাহুটাকে মাপ নেবেন। আমরা 5 বাহুটাকে মাপ নিয়ে নিব। এই মাপ নিয়ে এটা কাইটা দেবো, কাইটে এখান থেকে এটা লাগিয়ে দেব। এবার আমরা কি করব, যেহেতু এখানেও 9 মানে 45 ডিগ্রি হবে, মানে দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ 45 বলছে, তার মানে আপনি এখানেও 90 ডিগ্রি রাখবেন। 90 ডিগ্রি অঙ্কন করবেন। আবার 90 ডিগ্রি কীভাবে আঁকতে হয় আপনারা অবশ্য জানেন, আমি ইতিমধ্যে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি হিসাবটা। তো আমরা এটা এবং এটা যোগ করে নেব। এটা যোগ করে নেব বলতে এটা একটু স্ট্রেটলি যোগ করে নেবেন যাতে কোনো প্রকার মিস্টেক না হয়, এতটুকু। এবার আমরা যেহেতু 90 ডিগ্রি বলছে, আমরা এখানেও আবার 45 ডিগ্রি আঁকতে হবে। 90 ডিগ্রি বলছে, এখানে কিন্তু আমাদের 45 বলছে, যেখানে 90 ডিগ্রি আঁকবেন সেখানে 45 ডিগ্রি কোণ অঙ্কন করে নেবেন। তো আমরা এই কোণটা কীভাবে অর্ধেক করবো একটু যদি খেয়াল করেন, আপনার এই যে চাপটা আছে না, এই যে এই চাপটা আবার বাড়াই নেব, আবার এই বাহুর মধ্যে এই বাহু এখানে লাগিয়ে আবার এটা যোগ করে নেব, তার মানে এটা হচ্ছে 45, এখানে এখানটা যোগ করে নেব, তার মানে 90 ডিগ্রির আমরা অর্ধেক করে নিলাম। তো 90 ডিগ্রির অর্ধেক করে আমাদের 45 হয়ে যায়, যেহেতু আমাদের প্রশ্নে বলছে 45 বলছে, এই জন্য আমরা অর্ধেক করে নিলাম। এবার আমরা এই যে দুইটা বাহু যেখানে একত্রে মিলিত হচ্ছে, এটা সামনে যে বাহুটা, এই বাহুটা অর্ধেক করতে হবে। অর্ধেক কীভাবে করবেন দেখেন, আপনি এই যে এখানে বসাবেন, কম্পাসটা এখানে বসাবেন, এখানে বসিয়ে এখানে বসিয়ে আপনি যে কোনো চাপ নেবেন, যে কোনো একটা চাপ নেবেন। দেখেন আমি এই কম্পাস এটারে এখানে বসালাম, মাঝখানে বসালাম, এই যে এখানে বসিয়ে আমি যে কোনো একটা চাপ নিলাম যাতে চাপটা ভিতরে এবং বাহিরে যায়। তাহলে আমরা এই চাপটারে এই যে বাহুটা যেখানে স্পর্শ করেছে সেখানে আইডেন্টিটি করে নেব। এই আইডেন্টিটি করলে এবার এই আইডেন্টিটি বিন্দু থেকে এই বিন্দু থেকে এটা অর্ধেক করব। তাহলে এইটা দেখেন, এইটা হচ্ছে আইডেন্টিটি বিন্দু, এটা একটা আইডেন্টিটি বিন্দু, তো এটা অর্ধেক করবো। এখানে বসিয়ে যে কোনো মাপ নেবেন, আবার যেখানে বাহুটা আইডেন্টিটি করছেন এই বাহুটা থেকে আবার এখানে বসে আবার আইডেন্টিটি করবেন। তার মানে এই যে বাহুটারে অর্ধেক করা শেষ। আমরা এই বাহুটা কীভাবে অর্ধেক করছি আপনারা অবশ্যই দেখে নেবেন। আমরা যোগ করবো শুধু বাহু পর্যন্ত, হ্যাঁ, বাহু পর্যন্ত যোগ করব। এখান থেকে এখানে আপনি একটু অঙ্কন করে নেবেন, অঙ্কন দাগ দিয়ে এই বাহু পর্যন্ত যোগ করে নেবেন। এবার আমরা যোগ করব, এটা দিয়ে মাপ নেব, মাপ নিয়ে যোগ করব, মানে একটা বৃত্ত টানবো। আপনি মিলিয়ে নেবেন যাতে এটা বুঝতে সুবিধা হয়। এখান থেকে এই যে মিলাই নিলাম, মিলাই নিয়ে মানে এটা মিলাই নেবেন, মিলাই নিয়ে তারপরে এটা যোগ করে নেবেন। আমি রেখাটা টেনে নিচ্ছি, দেখুন এটা হচ্ছে আমাদের অন্তর্বৃত্ত। দেখেন কত সুন্দর মিলছে কিন্তু। তো আশা করি অন্তর্বৃত্ত আপনি কিভাবে আঁকবেন সমকোণী ত্রিভুজে সম্পূর্ণটা বুঝতে পেরে। এখানে বলছে P3 Q হচ্ছে 3.5 হলে সমকোণী ত্রিভুজ এর সমকোণ সংলগ্ন বাহু ধরে উক্ত ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করবেন। তো আমরা এখানে দুইটা বাহু দেওয়া আছে 3 এবং 3.5, আমরা ধরে নিলাম P এবং Q। আমরা এখন একটা কি আঁকবো, সমকোণী ত্রিভুজ আঁকবো, এবং এই সমকোণী ত্রিভুজের মধ্যে সমকোণ সংলগ্ন দুইটা বাহু আছে, ওই দুইটা বাহুর মধ্যে দুইটা বাহু কাটবো। তো আমরা এখন একটা সমকোণ আঁকবো। তো সমকোণ আপনি কিভাবে আঁকবেন অবশ্যই জানেন। তো আমরা এখানে যে কোনো রশ্মি নেব সমকোণ আঁকতে গিয়ে, এই যে মাপটা নিছি এই মাপটাই আবার এক বসিয়ে আমরা এখানে কাটার চেষ্টা করব। এটা হচ্ছে সমকোণ। তো আমরা এই যে অঙ্কন করে নিলাম, এটা হচ্ছে সমকোণ। এটা যোগ করলে আমাদের লম্ব হয়ে যাবে। এই সমকোণটাকে আবার লম্ব বলা হয়।
এটাকে আমরা যোগ করে নিলাম। এটা হচ্ছে সমকোণী বাহু। তো আমাদেরকে প্রশ্ন বলছিল সমকোণের যে দুইটা বাহু আছে, সমকোণ ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে দুইটা বাহু আছে ওই বাহু দুইরে উক্ত ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করবা। তাহলে এই পি এবং কিউ সমকোণী ত্রিভুজের দুইটা বাহু, একটা এখানে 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 কাটতে হবে। তো আমি মাপগুলা দিয়ে নিই। তো একটা বাহু হচ্ছে কিউ, আগে বটটা নিব না সবসময়, তো এই বট নিয়ে আমরা এখানে দাগ দিয়ে দেবো, এখানে আমরা এটা আবার কেটে দেবো। তারপরে ছোট বাহুটা মাপ নেব। ছোট বাহুটা আপনি দেখবেন যে যাতে অ্যাকুরেট মাপ নেওয়া যায় কিনা, সবসময় যতটুকু নেবেন দাগ দিয়ে দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যারা এক্সামিনার বা আমাদের বুঝতে সুবিধা হবে। এবার আমরা এটা যোগ করে নেব। এটা যোগ করে নিলে, আর অবশ্য যোগ করার পূর্বে আপনি এই যে বিন্দুগুলো সুন্দর করে একটু মার্ক করে নেবেন, তাহলে যোগ করতে সুবিধা হবে। আমরা এখন সুন্দর করে যোগ করে নেব। আপনি যোগ করার পূর্বে এখানে কয়েকবার এই ডটগুলো দেখে নেবেন, তাহলে আর কখনো সমস্যা হবে না। আসেন, এটা হচ্ছে পরিবৃত্ত। এখন আমরা পরিবৃত্ত কিভাবে করবো দেখেন, পরিমাণে বৃত্ত মানে বলা হয়, যদি সহজ করে বুঝিয়ে বলি, পরিবৃত্ত মানে হচ্ছে উপরের দিকে, মানে পরীরা যেমন উপরের দিকে থাকে, পরি উপর দিকে। এখন প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে সমকোণ। দেখেন এটা হচ্ছে সমকোণ, এই সমকোণের সামনে বড় হলো অতিভুজ। অতিভুজটা কখনো অর্ধেক হবে না, পরিবৃত্ত করতে গেলে বাহুর অর্ধেক করতে হয়। তো কার অর্ধেক করবেন সবসময় মনে রাখবেন, অতিভুজটা অর্ধেক হবে না, অর্ধেক হবে লম্ব এবং ভূমিরে। তার মানে লম্ব এবং ভূমিরে অর্ধেক করবেন। কিভাবে অর্ধেক করবেন দেখেন, এই যে এখানে বসাবেন, এই যে সব বাহু, হ্যাঁ আপনি চাইলে একটু কম নিতে পারেন, একটু কম নিয়ে শুধু একটু কম নিয়ে চাপ দিবেন যেখানে আসুক। আবার একই মাপ নিয়ে অপর প্রান্তে বসে এই যে এই প্রান্তে বসাবেন, বসে আবার দাগ দিবেন। এটা আমরা এই যে দাগ দিলাম, যোগ করে নেব। এখন যোগ করার পূর্বে আপনি এই যে বিন্দুগুলো চেষ্টা করবেন যাতে একদম অ্যাকুরেটলি হয়, অ্যাকুরেটলি দিয়ে তারপরে যোগ করে নেব। আমরা এখানে এটা এবং এটা আমরা দিয়ে দিলাম, দিয়ে আমরা বাড়িয়ে যোগ করে নিলাম। এবার আমরা এই বাহুটার অর্ধেক করছি, এখন আমরা এই বাহুটার অর্ধেক করবো। এখানে এটার অর্ধেক কিভাবে করবেন সেটাও দেখেন। এটা হচ্ছে সবটা বাহু, দেখেন এটা হচ্ছে সবটা বাহু, একটু কম নিব, আপনি চাইলে আর একটু কম নিতে পারেন, বেশি কম নেবেন না, অর্ধেকের একটু বেশি নেবেন আনুমানিক আর কি। নিয়ে এই দাগের কোনো চাপ দিবেন না, আপনি এটাও চাপ দিবেন এবং পাশে চাপ দিবেন, তারপর আবার অপর প্রান্তে বসিয়ে এটার উপরে আবার দিবেন, এটার উপর আবার দিবেন। তো অবশ্য মনে রাখতে হবে কোনটার কোনটা, হ্যাঁ। তাহলে এই চাপটা হলো এইটা, এটা হলো এটা, আর এটা হলো এটার। এবার আমরা এই ডটগুলো যোগ করে নেব, সুন্দর করে স্পষ্ট করে যোগ করে নিতে হবে, না হলে কিন্তু মিলবে না। তো আমরা কয়েকবার চেষ্টা করব এগুলো মিলিয়ে তারপর আমরা যোগ করে নেব। এবার দেখেন দুইটা বাহু, এই বাহু দুইটাকে লম্ব এবং ভূমিরে অর্ধেক করার ফলে দুইটা বাহু যেখানে একত্রে মিলিত হয়েছে, এই মিলিত বিন্দুটা আবার আইডেন্টিটি করবেন। আইডেন্টিটি করে এটা সমকোণের সাথে যোগ করে নেবেন, সমকোণের সাথে যোগ করে নিব আমরা। এখন যোগ কিভাবে করবো দেখেন, আপনি কয়েকবার মিলাই নেবেন, আমরা কয়েকবার মিলাবো, এটা কয়েকবার মিলাবো। মিলানোর পরে আমাদের যেই বাহুটা আসছে, এই যে এখান থেকে কেন্দ্র থেকে, মানে দুইটা সমদ্বিখণ্ড বাহু যেখানে একত্রে মিলিত হয়েছে, এখান থেকে সমকোণ পর্যন্ত, এই যে সমকোণ পর্যন্ত আপনি মাপ নিয়ে নেবেন।
আমরা এখানে সমকোণ পর্যন্ত মাপ নিয়ে নিলাম। এই যে সমকোণ পর্যন্ত মাপ নিয়ে দেখবেন এই যে এগুলো ঠিক আছে মিলে কিনা। হ্যাঁ, এরকম। তার মানে এখানে আমাদের এই বাহুটা কিন্তু এদিক চলে আসছে, তারপরে এই যে এই বাহুটা এদিক চলে আসছে। চলে আসার কারণ হলো যে আমি এখানে স্কেল দিয়ে 3 3 এবং 3.5 এটা কম বেশি নিয়েছিলাম। তো কম বেশি নিয়েছিলাম, এই জন্য হয়তো এরকম হয়েছে। তো এই যে এটা হচ্ছে আমাদের পরিবৃত্ত। হ্যাঁ, তাহলে আমরা এই প্রত্যেকটা বিন্দু মিলবে, প্রত্যেকটা বিন্দু দেখেন এটাও যতটুকু ফাঁক এটা ততটুকু কিন্তু ফাঁক, তার মানে ওই বাহুটা একটু আপ ডাউন হয়েছিল। হ্যাঁ, এই জন্য আমাদের এটা হচ্ছে এরকম। তো আমরা পরিবৃত্ত কিভাবে আঁকবো আশা করি সমকোণী ত্রিভুজ দিয়ে বুঝতে পেরেছেন। আমরা এখন আঁকবো বহির্বৃত্ত আঁকবো আর কি, সমকোণী ত্রিভুজের বহির্বৃত্ত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আঁকবো সমকোণ ত্রিভুজ দিয়ে বহির্বৃত্ত। এখানে দেখেন বহির্বৃত্ত প্রশ্নটা কি বলছে, এখানে বলছে সমকোণী ত্রিভুজের বহির্বৃত্ত। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 5, অতিভুজ মানে 5 এবং ভূমি হচ্ছে 3 হলে বহির্বৃত্ত অঙ্কন করো। তার মানে এখানে দুইটা বাহু মান দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে এবং এখানে আমাদের ভূমি দেওয়া আছে। তাহলে আমরা এখানে অতিভুজটা হলো 5 আর ভূমিটা হলো 3। তাহলে অতিভুজটা আমরা 5 cm লিখে নিলাম, 5 cm, আর ভূমিটা হলো 3 cm লিখে দিলাম। এবার আমরা এখন কি আঁকবো, একটা আগে একটা সমকোণ আঁকবো। এখন সমকোণ আঁকার পরে অতিভুজটা আমরা এখানে 5 ধরবো এবং আমরা ভূমিটা আমরা 3 ধরবো। তো আমরা এখানে আগে একটা সমকোণ এঁকে নেবো। আপনি সমকোণ কিভাবে আঁকতে হয় আপনারা অবশ্য সহজে জানেন। সমকোণ এটা ত্রিভুজ কিভাবে আঁকতে হয়, এখানে বসিয়ে আপনি যে কোনো মাপের একটা চাপ দিবেন, যে কোনো মাপের একটা চাপ দিবেন, এই চাপটা যতটুকু দেন ততটুকু আবার না লাইরে এখান থেকে এটা কাটতে হবে, এখান থেকে এটা কাটতে হবে, আবার এটা থেকে উপর দিতে হবে, আবার এটা থেকেও এখান থেকে উপর দিতে হবে। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো এটা আমরা যোগ করে নেব, এই যোগ করে নিলে এটা হয়ে যাবে সমকোণ, এটা হচ্ছে সমকোণ হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি বহির্বৃত্ত আঁকবো, আমরা এখানে এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে ভূমি। আমরা আগে ভূমিটা মাপ নিয়ে নেব। ভূমিটা অবশ্য আপনার এখানে 3 cm ছিল, তো আমরা 3 cm নিয়ে নেব। যতটুকু চাপ দিয়ে দিবেন ততটুকু আমরা বসিয়ে আবার এখানে কেটে নেব। এবার আমরা অতিভুজ মাপ নিব, অতিভুজটা। তো অতিভুজটা আমরা মনে করেন এখানে এই যে 5 cm ছিল, 5 cm মাপ দিয়ে এই যে ভূমির উপর বসিয়ে এখানে বসিয়ে এখানে আমরা কেটে নিলাম। মানে অতিভুজ, অতিভুজ মানে কাটতে হবে একদম খাড়াখাড়িভাবে কাটতে হবে, খাড়াখাড়িভাবে। তো আমরা এই বিন্দুগুলো আইডেন্টিটি করব, আইডেন্টিটি করে এই বিন্দুগুলো যোগ করে নেব। আমরা যোগ করে নেব। এটা একটু যদি বুঝতে কষ্ট হয় একটু মনোযোগ দিয়ে দেখেন। এই যে আমরা যোগ করে নিলাম, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের, এটা হচ্ছে দেওয়া ছিল অতিভুজ আর ভূমি দেওয়া ছিল মানটা। এখন আমরা বহির্বৃত্ত আঁকবো। বহির্বৃত্ত মানে হচ্ছে আপনার এই যে বাহিরের যেই কোণগুলা, মানে ত্রিভুজের, এই ত্রিভুজের বাহিরের যে কোণটি, এই কোণটিকে অর্ধেক করলেই বহির্বৃত্ত হয়ে যাবে। তো আমরা এখানে এই বাহিরের কোণটা, এখানে যে বাহিরে যতটুকু কোণ আছে ততটুকু আমরা অর্ধেক করে নেব। এটাকে আমরা যে কোনো চাপ দিয়ে দেবো একটা, আমরা এখানে যে কোনো চাপ দিব, হ্যাঁ, যে কোনো চাপ দিয়ে এই যে এই চাপের এই বিন্দুতে বসাবেন। আমরা অনেকে অর্ধেক করতে পারি না, এই যে এই বাহুর মধ্যে বসাবেন, এই বাহুর মধ্যে বসাবেন। হ্যাঁ, তো আমরা এখানে অবশ্য আপনারা চেষ্টা করবেন এই যে সবটা একটু কম নেওয়ার জন্য, কম নিয়ে আমি চাপ দিলাম, আবার একই মাপ নিয়ে অপর প্রান্তে বসিয়ে আবারও চাপ দিবেন, এটা শেষ। আবারও এখানে আবার আপনি কম্পাসটা বসাবেন, কম্পাসটা বসাবেন, আবার যে কোনো চাপ দিলাম, যে কোনো চাপ। এবার এই চাপটার এই বিন্দুতে দেখেন, এই বিন্দুতে এবং এই বিন্দুতে বসাবেন। হ্যাঁ, বসানোর পরে এখানে দেখেন এই যে সবটা একটু কম নেবেন, কম নিয়ে পাশে চাপ দিবেন। আপনি অবশ্যই এই দাগের মধ্যে দাগ দেওয়া দরকার নেই। তো দেওয়ার পরে এখানে আবার বসে আবার করবেন। তার মানে এই কোণগুলোকে, তার মানে ত্রিভুজের বাইরের কোণে চাপ নিলাম, চাপ নিয়ে অর্ধেক করলাম। এবার আমরা এটা এটা যোগ করব। তো যোগটা আপনারা একটু মনোযোগ সহকারেই করতে হবে, যাতে যোগে কোনো প্রকার ভুল না হয়। যদি যোগে আপনার যদি মিস্টেক হয় তাহলে দেখবেন আপনার হয়তোবা ত্রিভুজটা মিলবে না বা চিত্রটা মিলবে না, এরকম আর কি। তো আপনারা চেষ্টা করবেন যাতে অ্যাকুরেটলি হয়। আর পেন্সিলটাকে যত চেষ্টা করবেন চিকন করার জন্য, চিকন করে নিতে পারলে পেন্সিলটা, তাহলে আপনি সহজেই এটা নিয়ে কিন্তু আপনি সমাধান করতে পারবেন। কারণ পেন্সিল মোটা হলে কিন্তু আপনার এখানে চিত্র মোটা হবে, চিত্র মোটা হলে চিত্র না মেলার সম্ভাবনা বেশি থাকবে। তারপরে এটা যোগ করে নেব, কয়েকবার মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে যোগ করে দেবেন। হ্যাঁ, আমরা এটা করে নিলাম। এবার আমরা এই যে এখানে যেই চাপটা আছে, এই যে এটার সামনে, এই যে এটার সামনে যে বাহুটা আছে, এই যে এখান থেকে এই বাহুটা আছে, এই বাহুটাকে অর্ধেক করব। এখন অর্ধেক কিভাবে করব? অর্ধেক করার জন্য দেখেন আপনি এই এখানে কম্পাসটা বসাতে হবে। এখানে কম্পাসটা বসিয়ে এই যে বাহুটার উপর যে কোনো চাপ দিবেন যাতে একটু ভিতরে বা বাইরে আসে। দেখেন আমি এখানে কম্পাসটা বসিয়ে এই যে এটার একটা চাপ দিছি, যে এই চাপটা যাতে বাইরে একটু আসে। তো আমরা এখানে এই বিন্দুগুলো আইডেন্টিটি করে নেবো, যেখানে বাহুটা মিলিত হচ্ছে, এখানে হয়েছে, এই যে এখানে হয়েছে। এবার আমরা কি করব, এই চাপটাকে অর্ধেক করব। এই যে এখানে বসাবো, আর একবার বসাবো, এখানে বসাবো। তাহলে এই এখানে বসিয়ে আপনি একটু কম নিয়ে একটা চাপ দিবেন, আবার অপর প্রান্তে বসিয়ে এই যে এখানে বসিয়ে আবার এখানে একটা চাপ দিবেন। তাহলে চাপটা আপনাকে একটু মনে রাখতে হবে কোন চাপটা। তাহলে আমার হলো এই চাপটা, এটা হলো আমার চাপ, এটা হলো যোগ করবো, এই বাহু পর্যন্ত যোগ করবো। তাহলে আমি অবশ্য সুন্দর করে কয়েকবার বসিয়ে নেব। হ্যাঁ, বসিয়ে নেব। আপনি বসিয়ে নিলে বুঝতে সুবিধা হবে। তাহলে এইটা এবং এই বিন্দুটা আমরা এই বাহু পর্যন্ত যোগ করলাম। বাহু পর্যন্ত যোগ করার পরে এবার আপনি কম্পাসটা হাতে নেবেন। কম্পাসটা হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা অনেক বড় হবে, মোটামুটি একটু বড় হবে। তো আপনি এটাতে এখান থেকে এই বাহু পর্যন্ত যোগ মিলিয়ে নেবেন, মিলিয়ে নিচ্ছে দেখেন। হ্যাঁ, এটা নিয়ে আপনি এটাতে যোগ করে নেবেন।
তার মানে আমি একটা রেখা টানলাম, দেখেন এই যে অনেক বিশাল হয়েছে। তার মানে আপনি যখনই কাজ করবেন তখন একটু নির্দিষ্ট স্পেসিফিক নিয়ে কাজ করবেন। এখানে দেখেন যে মূল বিষয়বস্তু হলো আমার যে বাহুটা এখানে মিলছে, এখান থেকে প্রায় মিলে গেছে, একটু বাকি আছে, এখান থেকে প্রায় মিলে আছে। আপনি যদি এরকম মিস্টেক হয় তাহলে আপনি এই যে জায়গাটা বুঝে দিবেন, এই জায়গাটা আর একটু গাঢ় করে দেবেন, তাহলে এটা হয়ে যাবে। আপনি কয়েকবার প্র্যাকটিস করলেই এই সমকোণ ত্রিভুজ দিয়ে এটা আঁকতে পারবেন। হ্যাঁ, এই চাপটা হলো আমার ওই যে এটা অর্ধেক করার, আর এটা অ্যাকুরেট, এটা অ্যাকুরেট। এখানে অ্যাকুরেট না হওয়ার কারণ হলো দেখেন আমি এখান থেকে এখন কম নিয়েছিলাম, এটুকু এই যে কম নিয়ে গেছিলাম, এই কম নেওয়ার কারণে কিন্তু আমরা এটা এখান থেকে একটু বাইরে গেছে, এখান থেকে একটু বাইরে গেছে। তার মানে আপনি অবশ্যই চেষ্টা করবেন না নির্দিষ্ট মাপ থেকে কম নেওয়ার জন্য, নির্দিষ্ট মাপটাই নিয়ে নেবেন। তো আশা করি আপনি একটা সমকোণ দিয়ে, সমকোণী ত্রিভুজ দিয়ে কীভাবে বহির্বৃত্ত আঁকবেন, কীভাবে অন্তর্বৃত্ত আঁকবেন, কীভাবে পরিবৃত্ত আঁকবেন বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা একটা কমেন্ট করতে পারেন, আর একটা লাইক দিয়ে আপনার মতামতটা শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।